একটা সময়ের কথা, গভীর জঙ্গলে এক বাঘ বাস করত। সেই ছিল খুবই ভয়ঙ্কর আর রাগী। কিন্তু একদিন শিকারের সময় বাঘের গলায় হাড় আটকে গেল।
আহারে, কেউ কি আমার গলা থেকে হাড়টা বের করবে? তোমরা কেউ আমাকে বাঁচাও! ওমাগো, মরে গেলাম!
কেউ সাহস পেল না বাঘকে সাহায্য করার।
আহারে, কেউ কি আমার গলা থেকে হাড়টা বের করবে?
আমি সাহায্য করব, তবে পরে যেন আমায় কষ্ট না দাও।
তুই আমায় বাঁচা, আমি তোকে পুরস্কার দেব।
বক তার বুদ্ধি দিয়ে হাড়টা বের করে দিল।
বাঘ ভাই, এবার তো আমাকে পুরস্কার দেবে, তাই না?
হা হা, তুই এত বড় মুখে ঢুকে আবার প্রাণে বেঁচে ফিরেছিস, এই তো তোর পুরস্কার।
দুষ্ট প্রাণীর ওপর ভরসা করলে শেষে ঠকতেই হয়। বন্ধুরা, বেইমানের পরিণাম কি হয় বাকি তোমরা দেখতে যাও? কমেন্ট করে জানিয়ে যাও।